রামচরণবাবু একসময় গ্রামের একজন সম্মানিত ব্যক্তি ছিলেন। কঠোর পরিশ্রম আর সততার মাধ্যমে তিনি সংসার চালিয়েছেন, সন্তানদের মানুষ করেছেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শরীর দুর্বল হয়ে পড়েছে আর কর্মক্ষমতাও কমে গেছে। তার স্ত্রী অনেক বছর আগেই মারা গেছেন। এখন তিন ছেলের সংসারই তার সম্বল। কিন্তু তার তিন ছেলে বিপুল, মনোজ ও সুরজিৎ বৃদ্ধ বাবাকে এখন বাড়ির বোঝা মনে করেন। প্রতিদিন তারা বাবার সঙ্গে দুর্ব্যবহার করে, কখনো সময় মতো খাওয়ার দেয় না, কখনো আবার কথার উত্তর দিতে চায় না। রামচরণবাবু সব সহ্য করেন। ভেবেছিলেন আমার ছেলেরা হয়তো একদিন বুঝবে, তারা ঠিক ভালো হয়ে যাবে। কিন্তু বাস্তবতা ছিল নির্মম। একদিন সন্ধ্যায় তিন ছেলে মিলে বাবাকে নিয়ে গোপনে এক অমানবিক পরিকল্পনা করল। তারা ঠিক করলো বাবাকে তারা সংসারে রাখবে না। কিন্তু এইভাবে যদি ওনাকে সংসার থেকে তাড়িয়ে দেওয়া হয় তাহলে আশেপাশের পাড়া প্রতিবেশী কী বলবে, এটাও তাদের মাথায় ছিল। তাই জন্যে তারা অন্য কোনো বিকল্প পথ খুঁজছিল। ঠিক সেই সময়ই একজন ভাঙাচোরা বিক্রেতা মুকুন্দ তাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। সে ছিল পুরনো জিনিসপত্র কেনা বেচার ব্যবসায়ী। সে দেখল তিন ভাই মিলে বৃদ্ধ বাবার সঙ্গে দুর্ব্যবহার করছে। এই বিষয়টা সে বহুদিন ধরে লক্ষ্য করছিল। প্রায়ই যখন সে রামচরণ বাবুর বাড়ির সামনে দিয়ে যেত, সে দেখত তিন ছেলের যে কোনো একজন বা প্রায় তিনজনই প্রতিদিন তার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে। সেদিন বিকেলে মুকুন্দ রামচরণবাবুর বড় ছেলেকে ডেকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, আপনাদের বাড়িতে সবথেকে পুরনো এবং মূল্যহীন জিনিস কি আপনি বিক্রি করবেন? আসলে আমার ভাঙাচোরা জিনিস কেনার ব্যবসা, আপনি যদি চান তাহলে আমি ভালো দাম দিয়ে আপনাদের সেই জিনিসটা কিনে নিতে পারি। বড় ছেলে তার আর দুই ভাইয়ের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলতে লাগলো আর হাসাহাসি করতে লাগলো। তারা বলল, আরে মুকুন্দ, আমাদের বাড়িতে সব থেকে পুরনো আর সব থেকে ভাঙাচোরা জিনিস একটাই আছে, তা হলো আমাদের বাবা। তুমি কি তাকে কিনবে? তুমি যদি চাও তাকে কিনে নিয়ে যেতে পারো, আমাদের কোনো আপত্তি নেই। এ কথা শুনে মুকুন্দ হতবাক হয়ে গেল। সে যেন আকাশ থেকে পড়ল। সে বলতে লাগলো, দাদা, আপনি কেন আমার সঙ্গে ইয়ার্কি মারছেন? আমি বাড়ির যদি কোনো আসবাবপত্র পুরনো হয়ে গিয়ে থাকে সেই সবের কথা বলছি। বাবা কি কোনো আসবাবপত্র নাকি? আপনারা এই সমস্ত ইয়ার্কি করবেন না আমার সঙ্গে, দয়া করে। জিনিস বিক্রি করতে চান না, ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
তখনই বড় ছেলে বলতে লাগলো, আরে না, আমরা সত্যিই বলছি, তুমি যদি চাও তাহলে এনাকে নিয়ে যেতে পারো। এনার থেকে পুরনো আর এনার থেকে অপ্রয়োজনীয় জিনিস এই বাড়িতে আর কিছু নেই। রামচরণবাবু ছেলেদের কথা শুনে চোখের জল ফেলছিলেন। তিনি বুঝতে পারছিলেন ছেলেরা সত্যিই বলছে, ছেলেরা তাকে আর তাদের বাড়িতে রাখতে চায় না, তাই যেভাবে হোক তাকে বাড়ির থেকে বার করার পরিকল্পনা করছে। মুকুন্দ ঘরের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত দৃশ্যই দেখছিল। বৃদ্ধ বাবাকে এইভাবে অত্যাচারিত করা সে আর সহ্য করতে পারছিল না। রামচরণবাবুর দুঃখ দেখে তার চোখেও জল চলে আসলো। সে বলতে লাগলো, হ্যাঁ, আমি আপনার বাবাকে কিনতে চাই, আপনি বলুন আপনার বাবাকে আপনি কত টাকায় বিক্রি করবেন? তখনই মেজ ছেলে বলতে লাগলো, ওনাকে তো কেউ 10 টাকাও দাম দেবে না, শুধু শুধু আমাদের সঙ্গে ইয়ার্কি মেরো না তো, যাও নিজের কাজে যাও। মুকুন্দ বলল, আমি আপনাকে 5000 টাকা দেব, আপনি আপনার বাবাকে আমাকে দিয়ে দিন। মুকুন্দর কথা শুনে তারা তিনজন একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। বড় ছেলে বলল, তুমি কি সত্যি কথা বলছো নাকি আমাদের সঙ্গে ইয়ার্কি মারছো? মুকুন্দ বলল, ইয়ার্কি মারবো কেন, সত্যি বলছি। আমার তো বাবা নেই, তাই আমি আপনার বাবাকে আমার বাড়িতে নিয়ে যাব। আপনারা যদি যেতে দিতে চান তাহলে আমি আজই নিয়ে যেতে চাই, এর বদলে আমি আপনাদেরকে 5000 টাকা দেব। আপনি তো বললেন আপনার বাবার 10 টাকাও দাম নয় আপনার কাছে। এমনটা বলে মুকুন্দ তার বড় ছেলেকে 5000 টাকা ধরিয়ে দিল। তারপর রামচরণবাবুকে বলতে লাগলো, কাকাবাবু চলুন, আপনি আমার সঙ্গে চলুন, এখানে থেকে শুধু শুধু নিজের জীবন নষ্ট করবেন না। রামচরণবাবু অবাক হয়ে গেলেন। তিনি বললেন, কোথায় যাব বাবা, এই বাড়ি ছাড়া তো আমার যাওয়ার আর কোনো জায়গা নেই। মুকুন্দ বলতে লাগলো, কাকাবাবু এখন আপনার সমস্ত দায়িত্ব আমি নিয়েছি, আমি আপনাকে যেখানে নিয়ে যাব আপনি আমার সঙ্গে সেখানেই যাবেন। এদিকে মুকুন্দবাবুর তিন ছেলে একে অপরের দিকে তাকিয়ে হাসাহাসি করতে লাগলো। তারা বলতে লাগলো, যাক আপদ বিদায় হয়েছে। মুকুন্দবাবু চোখ থেকে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছিল, তার কথা বলার ক্ষমতা পর্যন্ত হারিয়ে গেছিল। যাদের জন্য জীবনে সব কিছু বিলিয়ে দিয়েছিলেন তারাই আজ তাকে বিক্রি করে দিচ্ছে। মুকুন্দ ধীর পায়ে এগিয়ে এসে বৃদ্ধের হাত ধরল। কাঁপা কাঁপা হাতে রামচরণ তার গামছাটা তুলে নিয়ে ধীরে ধীরে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। কিছুটা দূর যাওয়ার পর একটু পেছনের দিকে ঘুরে তাকালেন। তিন ছেলে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা গুনছিল। তাদের চোখে ছিল শুধু লোভ, কোনো অনুশোচনা নেই, কোনো কৃতজ্ঞতা বোধ নেই, শুধু লোভ আর স্বার্থপরতা। মুকুন্দ বৃদ্ধ রামচরণ বাবুকে নিয়ে নিজের বাড়িতে এসে উঠলেন। তার বাড়ি খুব বড় ছিল না, কিন্তু সেখানে ভালোবাসা ছিল। মুকুন্দের স্ত্রী সরলা বৃদ্ধাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, উনি কে?
মুকুন্দ দীর্ঘশ্বাস ফেলে বলল, উনি এখন থেকে আমাদের বাবার মতো। তিন ছেলে যাকে বোঝা মনে করলো, আমি তাকে সম্মান দিয়ে রাখব। উনি আমাকে আশীর্বাদ দেবেন, ওনার আশীর্বাদে দেখবে আমাদের দিন ঘুরে যাবে। বৃদ্ধের করুণ অবস্থার কথা শুনে সরলা কিছুই বলল না, বরঞ্চ বৃদ্ধের জন্য এক গ্লাস জল এনে দিল। রামচরণবাবু কাঁপতে কাঁপতে গ্লাসটি ধরলেন। ওনার চোখের জল যেন বাঁধ মানছিল না। এতদিন পর কেউ ওনার প্রতি এতটা সহানুভূতি দেখিয়েছেন, এতটা সম্মান দেখিয়েছে। দিন যেতে লাগলো। মুকুন্দ আর সরলা রামচরণবাবুর যথাযথ যত্ন নিতে লাগলো। তিনি ধীরে ধীরে সুস্থ হতে লাগলেন। একদিন বিকেলে মুকুন্দ তার পুরনো জিনিসপত্র ঘাঁটছিল, যেখানে ছিল কিছু ভাঙা গাড়ির যন্ত্রপাতি। রামচরণবাবু সেটা দেখে আগ্রহী হয়ে উঠলেন। তিনি একসময় একজন দক্ষ মিস্ত্রি ছিলেন, এসব যন্ত্রাংশ তার খুব চেনা। তিনি মুকুন্দকে বললেন, আমি যদি এগুলো নিয়ে কিছু বানাতে চাই, তোমার কি কোনো অসুবিধা আছে? মুকুন্দ হেসে বলল, অবশ্যই বাবা, তোমার যেটা ইচ্ছা সেটা নিয়ে তোমার যা ইচ্ছা তাই বানাও, আমার কিসের অসুবিধা থাকবে? এগুলো তো আমার জন্য ভাঙাচোরা জিনিস। তুমি যদি এগুলো দিয়ে কিছু তৈরি করতে পারো তাহলে তো তাতে আমাদেরই ভালো হবে। রামচরণবাবু কাজ করতে লাগলেন। পুরনো ইঞ্জিনের যন্ত্রাংশ দিয়ে নতুন কিছু করার চেষ্টা করতে লাগলেন। কয়েক সপ্তাহের কঠোর পরিশ্রমের পর তিনি এক নতুন ধরনের ইঞ্জিন তৈরি করলেন। এটি কম জ্বালানিতে বেশি মাইলেজ দিতে সক্ষম। মুকুন্দ হতবাক হয়ে গেল। সে বুঝতে পারল এটা এক যুগান্তকারী আবিষ্কার। সে স্থানীয় এক গ্যারেজ মেকানিকের কাছে ইঞ্জিনটি দেখালো। গ্যারেজ মালিক অবাক হয়ে বলল, এটা যদি সত্যি কাজ করে তাহলে বড় বড় কোম্পানিগুলো এতে আগ্রহী হবে। সত্যিই তাই হলো। কিছুদিনের মধ্যেই বড় কোম্পানিগুলোর নজরে পড়ল রামচরণ বাবুর তৈরি ইঞ্জিন। তারা এটাকে বাজারজাত করার জন্য ফান্ডিং দিতে চাইল। ধীরে ধীরে মুকুন্দ ও রামচরণ বাবু যৌথ উদ্যোগে একটা ছোট্ট কারখানা গড়ে তুলল। এক সময় যে বৃদ্ধকে তার সন্তানরা বোঝা মনে করত, সেই আজ লাখ লাখ টাকার মালিক হতে লাগলো। কিন্তু তার মন একদম শান্ত ছিল না। তিনি ভেবেছিলেন তার সন্তানদের উচিত তাদের কর্মের উপযুক্ত শাস্তি পাওয়া। রামচরণবাবুর নতুন জীবন যেন স্বপ্নের মতো এগিয়ে চলছিল। মুকুন্দ ও সরলার ভালোবাসায় তিনি নতুন করে বাঁচতে শিখেছিলেন। তবে তার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, যেসব সন্তান তাকে বোঝা মনে করে বিক্রি করে দিল, তাদেরকে তিনি এভাবে ছেড়ে দেবেন না। তিনি তাদের চোখে চোখ রেখে বুঝিয়ে দিতে চান, জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, কারোর প্রতি অবিচার করে না। একদিন মুকুন্দ বাড়িতে ফিরে এসে বলল, বাবা, আজ আমাদের ইঞ্জিনের জন্য আরও দুটো বড় কোম্পানি আগ্রহ দেখিয়েছে, তারা বিনিয়োগ করতে চায়। আমরা যদি আরও বড় কারখানা বানাতে পারি তাহলে আমাদের ব্যবসা বিশাল হয়ে যাবে। রামচরণবাবু হেসে বললেন, তাহলে শুরু করো, আমি তোমার সঙ্গে সব সময় আছি। সেদিন থেকেই পরিকল্পনা শুরু হলো। রামচরণবাবু জানতেন তার তিন ছেলের কাছে এখনও প্রচুর সম্পত্তি রয়েছে, যা তারা ঠিকমতো ব্যবহার করতে পারছে না। তিনি গোপনে সেই জমি কিনে নেওয়ার পরিকল্পনা করলেন। তিনি কোনোভাবেই ছেলের সামনে আসতে চাইছিলেন না, বরং এক আইনজীবী ও এক জমি ক্রেতার মাধ্যমে সমস্ত সম্পত্তি একে একে কিনে নিতে লাগলেন। তার তিন ছেলে বুঝতে পারল না যে এই সমস্ত সম্পত্তি ধীরে ধীরে তার বাবার হাতে চলে যাচ্ছে। কিন্তু ওনার তিন ছেলে তো আরাম আয়েশে মানুষ হয়েছিল। এত টাকা হাতে পেয়ে তারা বুঝতে পারল না এই টাকায় তারা কি করবে। তিন ছেলে নিজের নিজের মতো করে টাকা ওড়াতে শুরু করলো। এক সময় তাদের সেই সমস্ত টাকা শেষ হয়ে গেল। বাড়ি বিক্রি করা টাকা পর্যন্ত তারা আনন্দ ফুর্তিতে উড়িয়ে দিয়েছিল। তারপর তারা পথের ভিখারিতে পরিণত হলো। তাদের কাজ চলে গেছিল, মাথার উপর থেকে ছাদও চলে গেছিল। এরপর একদিন তিনি নিজের তিন ছেলের সামনে এসে দাঁড়ালেন। সেদিন তার ছেলেরা জানতে পারল যে তাদের বাবাই তাদের থেকে এই জমি কিনে নিয়েছে, এখন এই সমস্ত সম্পত্তির মালিক তাদের বাবা। তারা নিজেদের ভুল বুঝতে পারল এবং বাবার পায়ে পড়ে গেল। রামচরণবাবু বলতে লাগলেন, একদিন যেই মানুষটাকে তোমরা ৫,০০০ টাকায় বিক্রি করে দিয়েছিলে, আজ এই সমস্ত সম্পত্তির মালিক সেই মানুষটাই হয়ে বসেছে। এখন তোমরা পথের ভিখারি আর আমি তোমাদের সমস্ত সম্পত্তির মালিক। কিন্তু তোমাদেরকে আমি ঠকাইনি, তোমাদেরকে জমির যথাযথ দাম আমি দিয়েছিলাম, কিন্তু তোমরা সেই টাকা রাখতে পারোনি। তোমরা ফুর্তি করে সেই টাকা ধ্বংস করেছ আর এখন পথের ভিখারিতে পরিণত হয়েছ। বড় ছেলে কাঁদো কাঁদো গলায় বলল, বাবা, আমাদের ক্ষমা করো, আমরা ভুল করেছি। তোমাকে বোঝা মনে করেছিলাম, কিন্তু আসলে তুমিই আমাদের শক্তি ছিলে। রামচরণবাবু শান্ত গলায় বললেন, তোমাদের শাস্তি এই যে তোমরা এখন থেকে নিজে পরিশ্রম করে নিজের জীবিকা নিজে নির্বাহ করবে, কেউ তোমাদের জন্য খাটবে না।
আমি যদি 65 বছর বয়সে নিজে পরিশ্রম করে এই জায়গায় পৌঁছতে পারি, তোমাদের বয়স তো এখন অনেক অল্প, তোমরা আমার থেকে অনেক বড় জায়গায় পৌঁছতে পারবে। সুতরাং শুধু শুধু আমার পায়ে পড়ে নিজের সম্মান নষ্ট করো না। একটা কথা সবসময় মনে রেখো, যে মানুষ নিজের বাবা মাকে বিক্রি করে তারা কখনো জীবনে সুখী হতে পারে না, সমস্ত সুখ থেকে তারা বঞ্চিত হয়। তিন ছেলে মাথা নিচু করে বাবার সামনে দাঁড়িয়ে রইল। তাদের জীবন ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু এটি তাদের নিজেদের ভুলের ফল। রামচরণবাবু মুকুন্দর দিকে তাকিয়ে হেসে বললেন, সত্যিকারের সন্তান সে যে বাবা মায়ের কষ্ট বোঝে। বন্ধুরা, রামচরণ বাবুর জীবনের গল্প শুধু একজন বৃদ্ধের প্রতিশোধের কাহিনী নয়, এটি এক গুরুত্বপূর্ণ শিক্ষার প্রতিচ্ছবি। তিনি জীবনের কঠোর বাস্তবতাকে মেনে নিয়ে নতুনভাবে বাঁচতে শিখেছিলেন। সন্তানদের ভালোবাসা আর দায়িত্ববোধ থাকা উচিত, কারণ একজন বাবা মা কখনোই একজন সন্তানের কাছে বোঝা হতে পারে না। তার তিন ছেলে জীবনে বড় শিক্ষা পেয়েছিল। তারা বুঝতে পেরেছিল সম্পদ আর বিলাসিতার চেয়ে পারিবারিক সম্পর্ক ও ভালোবাসা অনেক বেশি মূল্যবান। তারা তাদের বাবাকে হারিয়ে কেবল অর্থনৈতিকভাবে নয়, মানসিকভাবেও নিঃস্ব হয়ে গিয়েছিল। এই কাহিনী আমাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করে। এই কাহিনী আমাদের শেখায় কখনোই বাবা মাকে অবহেলা করা উচিত নয়, কারণ তারা জীবনের প্রকৃত আশীর্বাদ। কঠোর পরিশ্রম আর সততা একজন মানুষকে সাফল্যের চূড়ায় নিয়ে যেতে পারে। অন্যায়, নিষ্ঠুরতা শাস্তি একদিন না একদিন ভোগ করতেই হয়। এছাড়াও ধন সম্পদ থাকলেই সুখ থাকে না, বরং পরিবার ও সম্পর্কই প্রকৃত সম্পদ। রামচরণবাবু তার নতুন পরিবার মুকুন্দ আর সরলাকে নিয়ে সুখে বসবাস করতে লাগলেন। তিনি জানতেন প্রতিশোধ নয়, শিক্ষা ও অনুশোচনাই মানুষের জীবনের আসল উদ্দেশ্য হওয়া উচিত। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।